একটা ইনকাম করা ছেলে, ছোট ছোট দুটো বাচ্চা আছে, বাপ মা আছে, ওকে মিথ্যা কেসে ভরে দিল। বলো এই পরিবারটা কি হচ্ছে বলো? ও তো জেলে গেল গেল, ছোট্ট বাচ্চাটা খেতেও পেল না, শিক্ষাও পেল না। বড় হওয়ার পরে এই ছেলেটা সভ্যতা কি জিনিস, মানবতা কি জিনিস, প্রেম কি জিনিস পেল না। ঠোকর খেতে খেতে বড় হয়েছে। এই ছেলেটা বড় হয়ে ডাকাত হবে, খুনি হবে। এর হাতে সমাজে একদল সেকুলার মার্কা লোক দরদি হয়ে বোম বন্দুক তুলে দেবে, যা এই এলাকাটা দখল করে দিলে 50,000 1 লাখ টাকা নেবে। পরবর্তীতে এও একদিন ধরা পড়বে, মিডিয়ায় হেডলাইন হবে মুসলমান মুসলমান মুসলমান। একদিন মিডিয়ায় বলা হবে মুসলমানরাই শুধু এরকম করে। কিন্তু এর সূচনাটা কবে থেকে হলো? এর সূচনা হলো ওই দিন থেকে যেদিন এর বাপটাকে মিথ্যা কেসে তথাকথিত সেকুলার দাবিদার নেতারা জেলে ভরলো, তাদের দ্বারা আজকে এই পরিস্থিতিটা তৈরি হলো। সেই দিনটার কথা কেউ বলে? এইভাবে আমার কওমকে বদনাম করা হয়, এইভাবে গরিবদের সংসারগুলোকে উজাড় করে দেওয়া হয়, এইভাবে আল্লাহর সৃষ্টিগুলোকে শেষ করে দেওয়া হচ্ছে। এ নামাজি, রোজাদার, হাজি গাজী, নামাজ পড়তে হবে, রোজা হজ রাখতে হবে, কিন্তু এই অন্যায়কে দেখে চোখ বন্ধ করে থাকলে তোমার নামাজ, তোমার হজ, তোমার দাড়ি, তোমার টুপি আল্লাহ নেবে না। আল্লাহর সৃষ্টিকে ভালো না বেসে তুমি আল্লাহকে প্রেম করতে গেছো? আল্লাহ তোমার প্রেমের মুখাপেক্ষী নাকি? হ্যাঁ, ওইটাও তোমায় রাখতে হবে। ওর পাশাপাশি সমাজের প্রত্যেকটা অসহায় উপরে জুলুম হচ্ছে বলতে হবে। তোমার গ্রামে যখন রাত 12টার সময় হঠাৎ করে গাড়ি এসে একটা ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে, পুরো গ্রামবাসী চুপ কেন? পুরো গ্রামবাসীকে এক হওয়া দরকার। কে ডায়ে, কে বাঁয়ে, কে সামনে, কে পিছনে, কে কি দল করে, রেখে দিকে যা। এই মুহূর্তে বলুন কি দোষ করেছে, রাত 12টায় কেন তুলতে এসছে? সকালবেলা আসবেন, প্রুফ দেখাবেন, আমরা তুলে দেবো। বলতে পারেন? সব ঘরের দরজাতে বন্ধ হয়ে গেছে। আজকে কাউকে তুলছে, কাল তোমায় তুলবে, পরশু তোমায় তুলবে, তারপর দিন তোমায় তুলবে, একদিন তোমার কম্বলের সব শেষ হয়ে যাবে। যদি বোঝার হয় বুঝে নাও। এই কথা কোনো বলাতে আমার দুশ্মন বাড়ছে না কমছে? তোমাদের জন্য আমার দুশ্মন বাড়ছে। তাও বলছি কেন? না বললে কিয়ামত দিন আল্লাহ আমায় ছাড়বে না। অতএব দুনিয়া পুরো আমার দুশ্মন হয়ে যাক, অসুবিধে নাই, আল্লাহ যেন আমায় ভালোবাসে, এটাই হলো লক্ষ্য। আমার সোনার ভাইরা, এইভাবে আমরা থাকলে অসুবিধা আছে? এরকম হবে। তুমি দেওবন্দি, তোমার হুজুর কে লিয়ে থাকো ভাই। তুমি বেরেলি, তোমার হুজুর কে লিয়ে থাকো ভাই। আমি জমানার মুজাদ্দেদকে মানি, আমারটা আমার থাকে না।
স্কুল শেষে মাঠে যেন আমরা একমুখ থাকি। আমি আমার স্কুলে যে পড়বো আমার হুজুরের কাছে, তুমি তোমার হুজুরের কাছে যাবে পড়াশোনা করো, তুমি তোমার হুজুরের কাছে যাও, যা শিখাচ্ছে শেখো। মাঠে আমরা যেন একমুখো থাকি, এটার দরকার আছে না নাই? যদি না হও, আমি একদিন শেষ, তুমি একদিন শেষ, তুমি একদিন শেষ, হয়তো দুদিন আগে আর পরে। যদি বোঝার হয় বোঝো, না বোঝার হয় বাপ আমি আর কিভাবে বুঝাতে পারি? তাই আমাদের সবার লক্ষ্য একটাই করো, সবুজ গম্বুজওয়ালা মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই দাঁড়িয়ে নিয়ে নিজেদের মধ্যে মতনৈক্য করো না। দাঁড়ানো হলো প্রেমের ব্যাপার, আদবের ব্যাপার। কেউ যদি বলে কোরআন হাদিসে আছে, কোরআন হাদিসে খোঁজাটাই তো প্রথম বোকার মতো কথা হচ্ছে। ফরজ বললে কোরআন হাদিসে খুঁজতে হয়, ওয়াজিব বললে কোরআন হাদিসে খুঁজতে হয়, সুন্নতে মুআক্কাদা বললে কোরআন হাদিসে খুঁজতে হয়। কেউ কোনোদিন বলেছে এটা ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা? না, কেউ বলে না। সবাই একটাই কথা বলে, ভালোবাসা, প্রেম। কথা মাথায় ঢুকছে? আর কোরআন হাদিস এখানে থাকার জিনিস, প্রেম এখানে থাকার জিনিস, এলেম এখানে থাকে, ভালোবাসা এখানে থাকে, এলেম জ্ঞান এখানে থাকে, আদব প্রেম এখানে থাকে। তাই আল্লাহ ইমানকে এখানে রাখেনি, আল্লাহ ইমানকে এখানে রেখেছে। ইমান এখানে আছে। দলিল দিয়ে যদি আপনি আল্লাহ মানতে যান তাহলে তো সমস্যা হয়ে যাবে। কি গো ভাই, ভুল বুঝাচ্ছি নাকি? আপনি আল্লাহ এক প্রমাণ করতে পারবেন না? আমার রসুল বলেছে, আপনি নিজে কানে শুনেছেন রসুল বলেছে না হাদিস? ওই হাদিসটা রসুলুল্লাহর আপনি জানেন? তাহলে সমস্যায় পড়ছেন না পড়েন নেই? কিন্তু দিলকে প্রশ্ন করুন, মালিককে অত বুঝিনি বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, এ কোনো প্রশ্ন করে আর করে না, এ কিন্তু প্রশ্ন করে। তাই দাঁড়ানোটা হলো এখান থেকে হয়, এখান থেকে না। এটা ফতোয়ার ব্যাপার নয়, এটা প্রেম ও আদবের ব্যাপার। আপনার যদি মনে হয় আমার বসাটাই ভালো লাগছে, আমরা কখনো বসলে কাউকে বেঈমান কাফের বলে জাহান্নামী বলে তাড়িয়ে দিই কি? দিই না। কিন্তু আমরা দিলে দয়া করে নিজেদের মধ্যে আর ফতোয়াবাজি করেন না, আর গ্রুপবাজি করেন না। আপনি আপনার ছাত্রলে আপনি থাকেন, যে যার ছাত্রলে থাক, ছাত্রগুলোকে কমসে কম মিলেমিশে থাকতে দেন, নাই সব এইগুলো মরে যাবে। গরিব মানুষ সব, এরা গরিব মানুষ। আমি হুজুর ভিআইপি, তুমি হুজুর ভিআইপি, তুমি মুফতি ভিআইপি, সব ভিআইপি।
এগুলো কি খেটে খাওয়া গরিব মানুষ, এদেরকে একটু একসাথে থাকতে দেন, এরা একটু একসাথে থাকুক। আর আপনাদের ঘরে বলবো, একসাথে থাকতে থাকতে নিজেদের মধ্যে ফতোয়াবাজি করবেন না। এই তোর হুজুর এই করেছে, এই তোর মৌলানা এই করেছে, এরকম করবেন না ভাই। যার যার ভালোবাসা তার তার কাছে, ঠিক তো নাকি? আপনারা এক জায়গায় হন, নিজেরা ইজ্জত রুটি খাবেন কি করে বেঁচে থাকার জন্য এক জায়গায় হন। যে যার হুজুরের কাছে যে শিখুক, যে যার হুজুরের কাছে ক্লাস করুক, আপনারা মিলেমিশে থাকুন। আমার কথায় কি কষ্ট লাগছে? আমি কি ভুল শিখাচ্ছি? কেন বয়স অনুযায়ী যদি মনে হয় ভুল হচ্ছে, আপনারা যারা সিনিয়র আছেন আমাকে একটু বুঝিয়ে দেন যে না ভুল হচ্ছে। ভাই আমার, আল্লাহর হস্তে বলে যাচ্ছি, মদিনাওয়ালার ভালোবাসার দোহাই দিয়ে বলে যাচ্ছি, এইভাবে আর থাকেননি, এইভাবে থাকেন, এইভাবে থাকেন, এইভাবে থাকেন, এইভাবে থাকেন। কথা কিছু বুঝতে পারছেন? খুব পরিস্থিতি খারাপ, এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না। আপনারা নিচুই আছেন না উপরে আছেন? নিচু থেকে যেভাবে দেখা যায় ওপর থেকে কি সেইভাবে দেখা যায়? নিচু থেকে এক ধরন দেখে, ওপর থেকে আর এক ধরনের দেখে, ঠিক না? আপনারা নিচু থেকে ভাবছেন কিছুই হয়নি, কিন্তু আমি ওপর থেকে দেখছি আল্লাহ করে পুরো বাগান ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন? কথা বলুন, মা বা ভাই বুনলে পুরো বাগান এলাকা ভর্তি। তারা দুরকম দেখা হচ্ছে না হয়নি? তা আমি ওপর থেকে দেখে যতটুকু বুঝেছি, আল্লাহর হস্তে বলছি, নিজেদের পায়ে দাঁড়াও, নিজেদের ক্ষমতা তৈরি করো, নিজেদের। তথাকথিত ওই সেকুলার সেকুলার আর কি ভরসা করেননি, নিজেদের পায়ে দাঁড়ান। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, আমি তোমার বিরুদ্ধে নয় আর তোমার উপরে ভরসাও নয়, আমি আমারটা চোখ খুলে দেখে জ্ঞান দ্বারা বুঝে নিতে চাই। কিছু বুঝতে পারছেন তো নাকি? না হয় বহুত বড় বিপদ হবে। তাই আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রাখবো, দোয়া করবেন না? দোয়া করবেন না? আমি আব্বাস সিদ্দিকী এই সব কিছু চিন্তা ভাবনা করেই আমার ছোট ভাইকে বলেছি, আমি এই দিকে আছি, তুই ওই দিকে যা। ভুল করেছি নাকি? কেন আমি ওপর থেকে দেখেছি যে আমাদের নিজেদের একটা ক্ষমতার দরকার আছে, না অসুবিধে আছে, অসুবিধে আছে। তোকে তখন বলেছি এমন একটা মেম্বার কর, স্টেজ কর, সবাই যেন দাঁড়ায় আর যে যারটা বুঝে নি। তুমি ইনার দরদ দেখাবো, উনি আমায় দরদ দেখাবে, এর মধ্যে ধান্দাবাজি থাকতে পারে, ঠিক না বেঠিক গো? তুমি আসো, তোমার যা দরদ লেলাও, এই তুমি আসো তোমারটা তুমি লাও, এই তুমি আসো তোমারটা তুমি লাও, তোমারটাই আমি হাত দেবো না আর আমারটাই তুমি হাত আর দেবে না। শুনছেন না শোনেন না? এই তোমারটা তুমি লাও না, আমি তোমারটা হাত দেবো না। তোমার 10% বুঝাবার জন্য 100 টাকা ধরুন, তোমার 10 টাকা আছে নাও, তোমার 50 টাকা আছে নাও, তোমার 30 টাকা আছে নাও, তাহলে 90 হয়ে গেল। আমার 10 টাকা আছে না নাই?